এ কোল্ড ব্লাডেড মার্ডার, Robert ব্রাউনিংয়ের my last ডাচেসের কথা মাথায় রেখে। এই যে ছবি দেখছ, এটি আমার প্রথম স্ত্রী, মৃত। আমার এক বন্ধু তুলেছিল, চমৎকার হাত। তবে এই ছবিটির মতো এত ভালো কখনো সে আর কারও তুলতে পারেনি বোধ হয়। হাসিটি দেখো, সে কি আমার দিকে তাকিয়ে নাকি তোমার দিকে? আমার পক্ষে বলা জটিল। ছবিটি পর্দা দেওয়াই থাকে, কেউ পর্দা খুলে না। আমিই চাই না কেউ খুলে দেখুক। আজ তোমাকে দেখাচ্ছি, এরপর আর কেউ একে কেউ দেখবে না, সম্ভবত আমিও না। যখন ওর 16 বছর, আমার 29, বিয়ে হয়েছিল। 2 লক্ষ টাকা নগদ, স্বর্ণ 5 ভরি। তবে সেসব কিছু না, ও রূপটাই আসল। কাঁচা হলুদ বর্ণ, লালচে গাল, স্লিম, পড়াশোনায় ভালো। স্কুলে আর ভর্তি করিনি, 18-র ছেলেদের চোখ ভালো নয় জানি। বাপের বাড়ি অজ গ্রামে, বংশমর্যাদা আমাদের চেয়ে বড় নিচু, আমাদের বংশের সঙ্গে বেমানান। পুকুরে স্নান করে, মাটিতে বসে খায়, কার সঙ্গে কথা বলা চলে আর কার সঙ্গে চলে না সেটুকু সহবত নেই। পথের ভিখিরি থেকে নেড়ি কুকুর সবার প্রতি সমান মায়া, যে কারো শিশুকে কোলে তুলে আদর। একবার ওর বাপের বাড়ির দেশ থেকে এক ট্রাক ড্রাইভার এসেছিল, কি কাজে জানি না, কি জাত হবে, তারই সঙ্গে জুড়ে দিল আলাপ আর হাসি। সে লোকের সামনেই দিলাম বিশাল ধমক। সেই থেকে উপরতলায় বন্দি ছিল, পারতপক্ষে নামতে দিইনি। এত নিচে নামলে আমাদের মর্যাদা থাকবে? আমি জানি সে লুকিয়ে লুকিয়ে কাঁদত, মুখে কখনো বলতো না। কিন্তু বাপের বাড়ি যাওয়ার জন্য মন যে অস্থির হতো বুঝতাম, তাতে অবশ্য আমার হৃদয় গলেনি। আমি চাইনি ওর বাপের বাড়ির ছোট লোক হাওয়া এনে সে আমার বাড়িতে ঢোকাক। তবু এরই মধ্যে সে ফোনে হেসে হেসে কথা বলতো। আমি যখন ব্যবসার কাজে বাইরে থাকতাম আমার সঙ্গে এভাবেই বলেছে, কিন্তু সে তো সকলের সঙ্গে হেসে কথা বলে। তার এই হাসিটাই আমাকে বিরক্ত করে, জ্বালিয়ে মারে। কিসের হতো হাসি, এত হাসার কি আছে? একদিন মোবাইল কেড়ে নিয়ে আছাড় মারলাম আর তার সঙ্গে বাইরের সমস্ত যোগাযোগ বন্ধ করে দিলাম। কেবল মাঝ রাত্রির হিসেবপত্র চুকিয়ে নিজের তাগিদে আমি গিয়ে ইচ্ছে মতো তাকে আদেশ করে যেতাম, আর সে মুখ বুজে পালন করত।
তারপর থেকে নানা রকম রোগীর কথা, হতেও পারে সত্য, এসব নিয়ে মাথা ঘামাইনি। বাড়িতে ডাক্তার আসতে দেখত, সারত না। মাঝ রাত্রি ছাড়া আমার তার কাছে যাওয়ার সময় হতো না। এরকম একবার সে খুব নিষেধ করলো, কিন্তু তার নিষেধ মানার মতো ধৈর্য আমার ছিল না। আসলে আমার তখন তাকে মেরে ফেলতে ইচ্ছে হচ্ছিল। আসলে আমি তাকে ঠিকই হেসে উঠতে দেখেছিলাম গোপনে মোবাইলে, আর তাই সে মারা গেল। তবে খুব ধীরে ধীরে, এতটা ধীরে যে কেউ জোরে বলতে পারল না। এটা আসলেই এ কোল্ড ব্লাডেড মার্ডার। বৃষ্টি পড়ছে, বাইরে শব্দ শোনা যাচ্ছে। আপনি কি শুনতে পাচ্ছেন একটা ব্যাঙের গোঙানি সাপের মুখে? আসুন বৈঠকখানায় বসি, চা খেতে খেতে আপনার আনা নতুন সম্বন্ধের ছবিটা দেখে নেওয়া যাবে। গায়ের রং, ঠোঁটের আকার, পায়ের পাতা, কোমরের মাপে নো কম্প্রোমাইজ। যৌতুকে একটু এদিক ওদিক করা যেতে পারে।